<laughs> আজকে আমার এই লাল গরুটা বাজারে গিয়ে বিক্রি করে পাশের গ্রামের সুমাইয়াকে বিয়ে করব।
চাচা, আমার এই গরুটা 1 লাখ টাকা দিয়ে বিক্রি করবো, আপনি কত দিতে পারবেন?
ভাতিজা, আমি তোমাকে 80,000 টাকা দিতে পারবো।
আচ্ছা চাচা, এই নেন।
<laughs> গরু বেচা শেষ, এখন এই টাকা দিয়ে সুমাইয়াকে বিয়ে করব। সুমাইয়া আমার ক্রাশ, আমি আসছি। <laughs> কি আনন্দ আকাশে বাতাসে, আজ আমি বিয়ে করব আমার ক্রাশকে, সুমাইয়াকে।
এই ডিজে, জোরে গান বাজাও।
দুলা ভাই, সুমাইয়া ভাবি তো পালিয়ে গেছে।
কি? ও, না, এই হতে পারে না, আমি তো সুমাইয়াকে অনেক ভালোবাসি।
না সুমাইয়া, আমায় রেখে কোথাও যেও না। আমি তোমার জন্য সব সময় সিঙ্গেল ছিলাম, আমি তোমাকে অনেক ভালোবাসি।
না Hulk, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি অনেক গরিব, তুমি আমাকে ভুলে যাও।
কিন্তু সুমাইয়া, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। বন্ধুরা, তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করো, পরের বার নিশ্চয় সুমাইয়াকে বিয়ে করে আনবো।